প্রিয় মুরগি খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা বাঁশ, কাঠ এবং প্লাস্টিকের নেট দিয়ে মাচা তৈরি করে ব্রয়লার মুরগি পালন করেন বা যে সকল নতুন উদ্যোক্তা ভাইরা মাচা পদ্ধতিতে ব্রয়লার মুরগি পালন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে আমি মাচা করে ব্রয়লার মুরগি পালন করলে নিরাপদ ও লাভজনক দিকগুলো নিয়ে কথা বলবো। তাই আপনার যদি জানার ইচ্ছা থাকে তাহলে ধৈর্য ধরে ছোট্ট এই ভিডিওটি দেখতে থাকুন। মাচা করে ব্রয়লার মুরগি পালন করা সবথেকেই ভালো, কারণ রোগবালাই কমে, মুরগি সরাসরি মাটির সংস্পর্শে থাকে না, ফলে কক্সিডিওসিস, নিউক্যাসেল সহ অনেক রোগের ঝুঁকি কমে। পরিষ্কার পরিচ্ছন্নতা সহজ হয়। মাচার নিচে মল পানি পড়ে যায়, ফলে মুরগির গায়ে কম লাগে এবং খামার শুকনা থাকে। বায়ু চলাচল ভালো হয়। মাচার ফাঁক দিয়ে বাতাস চলাচল করে, ফলে গরমে হিটস্ট্রোক ও দুর্গন্ধ কমে। পানিতে ভিজে না। বর্ষাকালে বা বন্যায় মাটিতে পানি জমলেও মুরগি নিরাপদে থাকে। মৃত্যুহার কমে, স্বাস্থ্য ভালো থাকায় মুরগির মৃত্যুহার কমে। প্রিয় ব্রয়লার খামারি ভাইরা এবং উদ্যোক্তা ভাইরা, মাচায় ব্রয়লার মুরগি পালন করা লাভজনক দিকগুলো নিয়ে এবার কথা বলবো। খাদ্য রূপান্তর বা এফসিআর ভালো হয়। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ থাকায় মুরগি সুস্থভাবে খাবার খায়, যার ফলে ওজনও দ্রুত বাড়ে এবং ঔষধ ও ভ্যাকসিন খরচ কমে যায়। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ থাকার কারণে রোগবালাই কম থাকায় অপ্রয়োজনীয় ওষুধ খরচ বাঁচে। বেশি মুরগিও পালন করা কিন্তু সম্ভব। অল্প জায়গাতে মাচা পদ্ধতিতে অনেক মুরগি রাখা যায়। টেকসই বিনিয়োগ, একবার ভালোভাবে মাচা তৈরি করলে বারবার ব্যবহার করা যায়। মুরগির ওজনও সমান হয়। পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকর পরিবেশে মুরগি সমান হারে বড় হয়, যার কারণে সময় ভালো গেলে বাজারে ভালো দামও পাওয়া যায় এবং পরিত্যক্ত বর্জ্য থেকে অতিরিক্ত অর্থ আয় করা সম্ভব। মাচার নিচে জমা হওয়া মল জৈব সার হিসেবে বিক্রি করা যায়, যা থেকে বাড়তি আয় করা সম্ভব। এবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় কথা বলি, এই বিষয়টা সবসময়ের জন্য খেয়াল রাখবেন। প্রথম দিকে মাচা তৈরি করতে খরচ একটু বেশি হয়। লোহার অ্যাঙ্গেল, বাঁশ, নেট দিয়ে বানাতে হয়। সঠিকভাবে মাচা না করলে, যেমন খুব নিচু বা খুব পাতলা জালি হলে মুরগি পা আটকে যেতে পারে। মানে হলো, যদি মাচা ঠিকমতো তৈরি করা হয় তাহলে এর সুবিধাগুলো পুরোপুরি সত্য এবং বাস্তব হবে। এ কারণে নতুন উদ্যোক্তা ভাইদের বলি, আপনারা যদি ব্রয়লার মুরগির খামার করতেই চান, একটু ভেবেচিন্তে করুন, মাচা পদ্ধতিতে করুন। কারণ আপনি যদি মাচা পদ্ধতিতে পালন না করে লিটার পদ্ধতিতে ব্রয়লার মুরগি পালন করেন, তাহলে আপনি কিন্তু বেশি লাভের মুখ দেখতে পাবেন না। আপনি যদি লিটার পদ্ধতিতে এই 500 মুরগি পালন করেন, তাহলে প্রতি মাসে আপনার 3 থেকে 4 হাজার টাকার ধানের তুষ অথবা কাঠের গুঁড়াই লেগে যাবে। মাচা পদ্ধতিতে পালন করার কারণে প্রতি চালানে আপনার এই 3 থেকে 4 হাজার টাকা বাড়তি খরচ বেঁচে যাবে। এ কারণে এখন যদি কোনো উদ্যোক্তা ভাই ব্রয়লার মুরগির খামার করতে চান, তাহলে অনেক হিসাব কিতাব করে বুঝে শুনে তারপরে এই মুরগির খামার করতে হবে। কারণ বাজারে কিন্তু ব্রয়লার মুরগির খাবারের দাম অনেক বেশি বেড়ে গেছে। তাছাড়া আগের থেকে খাবারের গুণগত মানও কম এবং রেডি মুরগির দামও বাজারে অনেক কম, যার কারণে অনেক বড় বড় ব্রয়লার খামারিরা কিন্তু তাদের খামার বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, একথা সত্য, যদি ব্রয়লার মুরগি বাচ্চা পদ্ধতিতে পালন করা হয়, রোগবালাই কম হয়, মুরগি সুস্থ থাকে এবং ওজনও বেশি আসে। কিন্তু বর্তমান সময়ে ব্রয়লার মুরগির বাজারের যে অবস্থা, তাই নতুন করে যদি কেউ খামার করতে চান তাহলে বাজার ব্যবস্থা সম্পর্কে ভালোভাবে জেনে বুঝে তারপরে খাবার শুরু করুন।